এটা কি জিনিস বের করেন তো? আপনি কি ম্যানেজার না মালিক? ম্যানেজার। আচ্ছা, ম্যানেজার সাহেব, আপনি বের করে দেখান ওটা কি। ইস্ট। ইস্ট কখনো এরকম হিটে রাখা যাবে?
না, এটা খুলছে আর কি, এখন খুলছে আর কি, কাজটা করছে তো এখনই খুলছে আর কি।
এটা তো আপনার ফ্রিজ কোথায়? আপনি এগুলি সংরক্ষণ করার জন্য ফ্রিজ আছে আপনার এখানে?
নেই।
মানে ইস্ট আপনার টেম্পারেচার কন্ট্রোল করতে হয় তো ইস্টের। আপনি ধরেন যদি খুলে ফেলেন, তারপরে আপনার এটা নর্মাল ফ্রিজে রাখতে হয়।
এটা জিনিস আছে, কাজ করছে তো এইটুকু
হ্যাঁ হ্যাঁ, তাহলে কিন্তু এই যে এটার মধ্যে তো ইস্ট আছে, এটা ব্যবহার করতে পারবেন না তো এভাবে। টেম্পারেচার কন্ট্রোল ছাড়া তো পারবেন না। এটা কি জিনিস দেখি, রঙিনটা কি জিনিস? এটা কি বলেন?
এটা ওই ছুটি ফুটি বলে,
কি বলে?
চেরি দিয়ে রাখা উচিত, এত কিছু রাখা উচিত না, সব কিছু থাকে।
চেরি ফল দিয়ে বানায়,
চেরি। আপনি চেরি খেয়েছেন কখনো? দেখেছেন চেরি কেমন হয়?
চেরি ফুল হয়।
এটা খেয়ে দেখেন, এটা পেঁপে দিয়ে করেছে। আপনি নিজে খেয়ে দেখেন, মানুষের খাওয়ার জন্য দিয়েছেন। খেয়ে কি বুঝতেছেন কি জিনিস এটা?
মুঠোগুলো সবখানে একটা কেকের ভিতরে এই পরিমাণ থাকবে।
হ্যাঁ,
দই বানায়।
দেখি খেতে কি ভালো?
এটা খুব কম দেয় আর কি, একটু শুনবো।
চেরি ফল তো অনেক দাম।
হ্যাঁ জি,
আপনি স্বপ্ন সুপার শপ বা মিনা বাজার আগরাতে যেয়ে দেখবেন, ওখানে গেলে দেখবেন ক্যানে পাওয়া যায় এরকম, আবার আপনার ফ্রেশও পাওয়া যায়। হ্যাঁ, খুব সুন্দর দেখতে এবং দামি ফল এটা। এটাগুলি তো পেঁপে দিয়ে বানান আপনারা, এই যে পেঁপে দিয়ে বানায়।
পানি এটা নিয়ে আসছি মুড়ি
এগুলি নিতে, এগুলি না করি তো আপনাদেরকে। আমাদের আপনারা দেখেন না অভিযান দেখেন না, আমরা তো সবাইকে পরামর্শ দিই যেগুলো করা যাবে না। এই যে এখানেও ইস্ট, এই যে ইস্টের কৌটা এত গরম হয়েছে, আপনি নিজে ধরে দেখেন তো। আর এই যে এগুলো ধুলাবালি ময়লা, এগুলো ভরে কেন? এই যে দেখেন, কারণ ওই যে ওনাদের কারো পোশাক পরিষ্কার না, ওনারা অ্যাপ্রন পরে নাই কেউ। যখন কাজ করবে একটু অ্যাপ্রন পরতে দিন, পাতলা পাতলা একটু অ্যাপ্রন পরতে দিয়ে।
এরপর আছে মোরা টিচার খুলে রেখে দিছে।
না, আপনি পাতলাই পরতে দিয়েন, কারণ কি এই যে ময়লা দেখছেন, এগুলো তো ময়লা, এগুলো মানুষ তো খাবে, তাই না? আপনি কি করবেন, শীতল ও শুষ্ক জায়গায় সংরক্ষণ করবেন। শীতল, শীতল মানে কি গরম নাকি ঠান্ডা? হ্যাঁ, শীতল মানে ঠান্ডা না? ইস্ট যদি আপনি ঠান্ডা জায়গায় না রাখেন, কিন্তু আপনার এটা তো গরম হয়ে গেছে সব, আপনার এসে থাকে, কিন্তু আমি এসে তো পেলাম না।
থাকে
আমি এসে কোথায় পেলাম? অনেক গরম হয়ে গেছে, আপনি হাত দিলে বুঝতে পারবেন। এখান থেকে সরান, এগুলো সরান সব।
না, এগুলো পানি পড়ছে, যে কাঠ পানি পড়ে।
এটা কি তেল?
তেল।
মেশিন ব্যবহারের পরে কি প্রতিদিন ক্লিন করেন না?
হ্যাঁ, এটা বিকালে ক্লিন হয়ে যাবে আবার।
বিকেলে ক্লিন হবে?
হ্যাঁ,
ক্লিন হয় বলে তো আমার মনে হচ্ছে না। এটা কি আপনাদের বার্থডে কেক?
জি।
কিছু আছে? ডেট আছে? কিছু আছে? সবচেয়ে বেশি অভিযোগ জানেন, মানুষ হতাশ যে আপনাদের এই যে এইসব কেক নিয়ে, এগুলো শিশু খাদ্য, মানে বাচ্চারাই তো বেশি খায় মূলত।
জি।
আসলে বড়দের তো এই বার্থডে কেক খাওয়ার ইয়ে কম, বাচ্চাদেরই আগ্রহ বেশি, পেস্ট্রি বা বার্থডে কেক।
ব্যাটারি
এগুলোর তো ডেট ছাড়া কি আপনি বানাতে পারবেন?
না, ড্রেস আমাদের ব্যাটারি রেগুলার, ওই রেগুলার বানাচ্ছি, রেগুলার চলে যাচ্ছে তো।
তাহলে এই এক জিনিস আপনি ডেট দিতে আপনি চলে যাচ্ছে, কিন্তু উনি এটা ধরেন বাসায় নিল, নেওয়ার পরে উনি এটা কয়দিন খেতে পারবে রেখে, এটা কি বোঝা যাবে? আপনি ডেট দিলেই তো বোঝা যাবে যে কয়দিন রেখে খেতে পারবে। এটা নিয়ম ডেট দেওয়া, আপনি তো বললে লাভ নাই। আজকে শেষ হোক, 2 ঘন্টায় আপনার শেষ হয়ে যেতে পারে, পারে না?
জি জি,
তার সাথে তো ডেটের কোনো সম্পর্ক নাই। ডেট দেওয়াটা আইন, আপনাকে আইন মানতে হবে তো। এটা কিসে করে আসে?
এটা এভাবেই আছে, এই আছে, আছে,
এটা কি ইনটেক প্যাক আপ প্যাকেট আছে? হ্যাঁ, এটা একটা ইনটেক প্যাকেট আমাকে দেখান। এটা কোথাও ডেট আছে?
ডেট আছে, হ্যাঁ এটাও ডেট আছে,
এটা ডেট আছে কোথায়? আমি দেখতে পাচ্ছি না তো, এই জন্য জিজ্ঞেস করতেছি, একটু দেখান। নিচে দেখি।
ইনটেক প্যাকেটও আছে, দেখাচ্ছি।
আচ্ছা আমি দেখি কোথায় গেল ডেট অফ এক্সপায়ারি, যে উঠে গেছে, এখন আমি কিভাবে বুঝবো বলেন?
আমি নতুন বস্তা দেখাচ্ছি আপনাকে,
হ্যাঁ, কিন্তু এটার তো উঠে গেছে।
এটা আছে, এই রাখা হয়েছে তো।
তাহলে যার কাছ থেকে নেন তাকে বলবেন সিলটা এখানে দিতে। এখানে যদি দেয়,
না ওরা দেন, এটা আপনার বাইরে ইম্পোর্টে আছে, ওরা দিয়ে যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ, এই সিলটা আপনাকে এখানে লাগে, কারণ কি এটা তো আপনি উঠে গেছে, আপনি কিভাবে প্রমাণ করবেন?
জি জি
এই যে দেখছেন এটা আঠার, এটা তো আপনি উঠিয়ে এটা ব্যবহার করা যায়। আপনি এটা যদি এই পাশে থাকতো তাহলে আপনিও দেখতে পেতেন, আমিও দেখতে পেতাম।
জি, হ্যাঁ
এখন তো এটা আসলে দেখার কোনো সুযোগ নাই। ঠিক আছে, এগুলো কি ময়লা বাতিল?
বাকি
এগুলো কি করবেন ময়লাগুলো? সরান এখান থেকে, সরান। বা ময়লা জিনিস, বাতিল জিনিস আর কি জিনিস একসাথে রাখবেন না। হ্যাঁ, এগুলো কি ভালো কেক নাকি? ভালো কেক গার্বেজের মধ্যে রাখছেন। এগুলো কি? হ্যাঁ, এগুলো কি বিক্রি করবেন না এগুলো? এই কতদিন ধরে রাখছেন এখানে?
না না, এটা পরশু দিন করছি এটা।
পরশু দিন করছেন।
না বলে তো পরশু দিন, সত্য সত্য বলা।
আপনার যদি মনে হয় আপনি ফেলে দেবেন, এগুলো রাখছেন কেন? এটা কি মাছের তরকারি?
ওই যে কারিগর খাবে রেখে গেছে গো।
মানে এই অবস্থায় আপনারা কেক সংরক্ষণ করছেন, আবার কি রাখছেন আমি বুঝতে পারছি না। এখানে আবার চকলেট রাখছেন, চকলেট মেল করে রাখছেন, এটা তো ব্যবহার করবেন নাকি? এই চকলেট ব্যবহার করবেন? এইটা কি কোনোভাবে একটা খাদ্য উৎপাদনকারী প্রতিষ্ঠানে কি কোনোভাবে এটা কি অ্যাকসেপ্টেবল? আপনার এই জায়গাটার যা অবস্থা, এই ঘি তো ব্যবহার করতেছেন তাই না?
এটার মধ্যে নিচে এটা আপনার ওই গোছের ঘি ব্যবহার করছি গেলানে।
কিন্তু আচ্ছা, গ্যালানে যদি থাকেও আপনার এই প্যাকেটে কিন্তু মেয়াদ শেষ 26/10/2024।
না, এটা না, এটা মধ্যে নিচে আমরা
তো আপনি মেয়াদ উত্তীর্ণ প্যাকেট ব্যবহার করলে এটা আপনাকে আমি কেন বিশ্বাস করবো?
না, ওই আমি দেখাচ্ছি ঘিয়ের গেলান আপনার,
ধরেন এগুলো কি? এগুলো ক্রিম।
এটা বাদ রিজেক্ট হয়
আপনি এখানে বলছেন রাখছেন, আবার বাদ, আবার এই চকলেট ব্যবহার করবেন।
না রাখছে, মানে যে কারিগর রাখছে ওইটা যেটা ব্যবহার করলাম সেটা আমি বলছি সত্য।
আপনার কথা আমি এত নোংরা অবস্থার মধ্যে আপনি কিভাবে খাবার তৈরি করবেন?
আপনি এই যে এগুলো সব birthday cake, birthday cake deep ফ্রিজে কেন? বার্থডে কেক ডিপ ফ্রিজে কেন? কবে বানিয়েছেন এগুলো?
এই যে আজকে হয়েছে, আবার ডেটটা আবার চলে যায়।
আপনি বুঝতেছেন না, আপনি যদি ডিপ ফ্রিজে রাখেন এটা তো পরে বাইরে আর নর্মালি তো এভাবে রাখা যাবে না। আর কেক তো ডিপ ফ্রিজে রাখার জিনিস না।
না না না
কেক আপনি ডিপ ফ্রিজে কেন রেখেছেন? মন মতো যা মনে হচ্ছে তাই করেছেন।
না, এটা আমরা ইস্টের জিনিস, ইস্ট চকলেট এটা রাখা হয়, এসি ঠান্ডা রাখা হয়।
হ্যাঁ, এখানে রেখেছেন, এটা আমি প্রবলেম বলছি না, নিয়ম এরকমই যে আপনাকে শুষ্ক এবং ঠান্ডা স্থানে রাখতে হবে।
এসিতে
কিন্তু একটা মানে ফুডের স্ট্রাকচার, এগুলো সবই গার্বেজ, আপনার সবই এগুলো গার্বেজ, সব গার্বেজ করে ফেলেছেন।
না অনেক কাপড় কাপড়
আপনি পড়েন না, না আপনি কেউ পড়ে না, এইসব কথা বললে তো লাভ নাই।
পরে না কেউ পরে না,
আপনি এসব কথা বললে কোনো লাভ নাই।
এটা স্টিকার,
দেখি,
এই যে,
আচ্ছা দেখি দইটা দেখি আগে। এটা হচ্ছে আপনার বিস্কুটের 2025-এর জুন পর্যন্ত। আচ্ছা আসেন, আপনার আউটলেটে যাই, সামনে যাই।